হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন কি রান্না করতে আসছি আমি। এখানে আমি গুড় নিয়েছি, নারকেল নিয়েছি, 1 কেজি লিকুইড দুধ নিয়েছি। এখন আমি কি রান্না করব? আমাদের দেশের ভাষায় এটাকে শিরনি বলে, কার কার দেশে কি বলে জানি না, তবে আমাদের দেশে এটাকে শিরনি বলে। তো আমি এখানে 1 কেজি লিকুইড দুধ নিয়েছি। তো এই দুধগুলো আমি চুলাতে বসিয়ে দিয়ে তেজপাতা দুইটা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য। এখন দিয়ে দিয়েছি নারকেল। এখন আমি গুড় এবং নারকেলগুলোর অনেকক্ষণ এই দুধের মধ্যে অনেকক্ষণ জাল দিয়ে আমি এগুলার একটু ঘনত্ব করে নেব, যেহেতু নারকেলের একটা ঘ্রাণ, ওই ঘ্রাণটা বের করার জন্য। অনেকক্ষণ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে একটু যেহেতু ঘনত্ব হয়ে আসছে, এখন আমি এই আতপ চালগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা এরকম আমার মতো রান্না করে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াইতে পারেন সন্ধ্যার নাস্তা হিসাবে। তা আমি অনেকক্ষণ পর্যন্ত একটু নাড়তে চাড়তেছিলাম চালগুলো যেন সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হওয়ার জন্য। তে এই যে দেখতেছেন, এই খাবারটা কিন্তু খুবই সুস্বাদু খাবার, বাচ্চাদের জন্য কিন্তু খুবই মজার একটা খাবার। তে এই যে দেখেন, অলরেডি কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে গা। তা আমি সবার জন্য বাটিতে করে নিয়ে এনেছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।